চলো আজ সকলকে একটা মন্দির দেখাচ্ছি। মন্দিরটা এতটা সুন্দর লেগেছিল আমার যে মন প্রাণ ভরে গেছিলো দেখে। হ্যাঁ, ওইখানে ভিডিও করা বারণ ছিল, তাই জন্য আমি প্রথমে বুঝতে পারিনি, তাই আমি কিছুটা ভিডিও করে নিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে share করছি। যারা কাছাকাছি থাকো তারা তো নিশ্চয়ই হয়তো ওই মন্দিরে অনেকবার গেছো, বা যারা দূরে থাকো তারাও আশা করছি গিয়ে দেখতে পারো, খুব সুন্দর লেগেছে। কোনো একদিন গিয়ে আমিও পুজো দিয়ে আসবো। আমি আর গুলগুলি বাবা যেদিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম সেই দিনই ওই মন্দিরটার পাশ থেকে আমরা যাচ্ছিলাম। তো ওই দিনই গিয়ে 2 মিনিটের জন্য ঘুরে এসেছিলাম। তোমাদের সঙ্গে ওই ছোটো ছোটো পার্টগুলোই share করছি। এতটা সুন্দর লেগেছিলো, চারিদিকে গাছে গাছ, আর পুরো মন্দিরটা যখন আমরা টাইমে গেছিলাম সেই 4টে 4:30-এর পর মানে মন্দিরটা খোলে। ওই দিন যে মন্দিরটা খোলা থাকবে সেটা ভাবতেই পারিনি, হঠাৎ করে মানে ঠাকুর ডেকেছে তাই আমরা গিয়ে পৌঁছাতে পেরেছিলাম। আর এতটা সুন্দর লেগেছিলো, চারিদিকে ঠান্ডা শান্ত স্থির মায়ের মন্দির, এটা একটা কালী মায়ের মন্দির। তো এতটা সুন্দর লেগেছে, বারবার একই কথা বলছি। তো তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগে থাকলে like করো, share করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর কাইন্ডলি এখানে গিয়ে তোমরা পুজো দিয়ে আসো, আমি আশা করছি খুব ভালো লাগবে তোমাদেরও। তো মায়ের মন্দিরটা তোমাদের পুরোটা ঘুরে দেখাচ্ছি। এখানে শুধুমাত্র মায়ের মন্দির না, তাছাড়া অনেক বিভিন্ন ধরনের মন্দির ছিল। ভিডিওর এন্ডে আমি চার্টটা দিয়ে দেবো যে কখন ওই মন্দিরটা খোলা থাকে, কবে কবে মন্দিরটা খোলা থাকে, সেটা আমি নিয়ে এসেছিলাম যাতে সবার সঙ্গে share করতে পারি আর আমিও যাতে ওই টাইম অনুযায়ী যেতে পারি। তো।